সামরিক দিক থেকে বিশ্বের কোন দেশ কতটা শক্তিশালী, এবার সেই তালিকা প্রকাশ করল গ্লোবাল ফায়ারপাওয়ার ইনডেক্স। সেখানে নিচে নেমে গিয়েছে পাকিস্তান, নিজের অবস্থান ধরে রেখেছে ভারত। যদিও ফৌজি ক্ষমতার নয়াদিল্লির থেকে একধাপ এগিয়ে উপরে রয়েছে চিন। ৬০টি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করা হয়। এর মধ্যে অন্যতম হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট, অত্যাধুনিক হাতিয়ার, বিশ্বের তাবড় শক্তিশালী দেশগুলো ফৌজি শক্তি সংক্রান্ত তালিকা তৈরি হয়। প্রথম থেকে ১ নম্বর স্থানটি ধরে রেখেছে আমেরিকা, এবারও তার ব্যতিক্রম হয়নি। যুক্তরাষ্ট্রের ধারে কাছে নেই অন্য কোনো দেশ। ওয়াশিংটনের প্রাপ্ত পয়েন্ট 0.0744। এই সমীক্ষক সংস্থাটি সূচক অনুযায়ী যে রাষ্ট্রের শূন্য যত কাছে থাকবে তার ফৌজি শক্তি তত বেশি। সমীক্ষকদের দাবি, আমেরিকার হাতে রয়েছে ২১,২৭,৫০০ সৈনিকের একটি বিশাল বাহিনী। দেশের বাইরে অন্তত ১০০টি সেনাঘাঁটি রয়েছে ওয়াশিংটনের। সেখান থেকে বিশ্বের যে কোনো জায়গায় আক্রমণ শানানোর ক্ষমতা রয়েছে যুক্তরাষ্ট্রের। ২০২৩-২৪ আর্থিক বছরে প্রতিরক্ষা ক্ষেত্রে ৭৫,০০০ কোটি ডলার খরচ করেছে আটলান্টিক পারের এই সুপার পাওয়ার। এদিকে এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া। পয়েন্টের কিছুটা কমেছে এই মহাশক্তিধরের। সমীক্ষকরা মস্কোকে দিয়েছে 0.0788 নম্বর। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। সেই সংখ্যা ৫,৫০০-এর আশপাশ বলে জানা গিয়েছে। তাছাড়া ইউক্রেন যুদ্ধে অন্তঃমহাদেশীয় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক ব্যবহার করেছে মস্কো। মরণাস্ত্রটি শব্দের প্রায় ১০ গুণ গতিতে ছুটে গিয়ে নিখুঁত নিশানায় হামলা চালাতে সক্ষম। ফলে পয়েন্ট কিছুটা কমলেও তালিকায় নিজের অবস্থান ধরে রেখেছে এককালের সোভিয়েত সুপার পাওয়ার। রাশিয়ার সমান পয়েন্ট পেয়েও তালিকায় ৩ নম্বর স্থান পেয়েছে চিন। বেইজিংয়ের মোট ৩১,৭০,০০০ সৈনিক রয়েছে বলে জানিয়েছে এই সংস্থাটি। শুধু তাই নয়, রণতরীর সংখ্যার নিরিখে আমেরিকাকে ছাপিয়ে গিয়েছে ড্রাগনের ভূমি। দুনিয়ার বৃহত্তম নৌশক্তির তকমা পেয়েছে তারা। গত কয়েক বছর ড্রাগনের ফৌজি শক্তি বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমেরিকার আগে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান আকাশে উড়িয়েছে পিপলস লিবারেশন আর্মির বায়ুসেনা। পাশাপাশি শক্তিশালী ড্রোন এবং রকেট বাহিনীও রয়েছে বেইজিংয়ের। আফ্রিকা, এশিয়া এবং দক্ষিণ আমেরিকার একাধিক সেনাঘাঁটি রয়েছে চীনা লাল ফৌজের। এ তালিকায় ভারত রয়েছে চতুর্থ স্থানে। সমীক্ষকরা নয়াদিল্লিকে দিয়েছেন 0.1184 পয়েন্ট। তিন বাহিনী মিলে এদেশের সৈন্য সংখ্যা রয়েছে ৫১,৩৭,৫৫০। এর মধ্যে শুধু স্থল বাহিনীতে রয়েছে ১২ লক্ষ সৈনিক। ২০২৪-২৫ আর্থিক অর্থবছরে প্রতিরক্ষা খাতে ৬,২১,৬৯০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে দিল্লি। সম্প্রতি সময়ে ঘরের মাটিতেই প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণে জোর দিয়েছে ভারত। বিশেষজ্ঞদের দাবি, খুব দ্রুত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলবে নয়াদিল্লি। ভারত মহাসাগরীয় এলাকায় শক্তি বৃদ্ধি করতে একের পর এক রণতরী ও ডুবোজাহাজ নৌবাহিনীর হাতে তুলে দিয়েছে সরকার। পাশাপাশি সবাইকে চমকে দিয়ে গত ২ বছরের পরমাণু অস্ত্রের সম্ভারও বাড়িয়েছে ভারত। তালিকায় ৫, ৬ ও ৭ নম্বর স্থান পেয়েছে যথাক্রমে দক্ষিণ কোরিয়া, ব্রিটেন ও ফ্রান্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মহাশক্তি জাপান পেয়েছে অষ্টম স্থান। তুরস্ক এবং ইটালি যথাক্রমে ৯ এবং ১০ নম্বর স্থানে রয়েছে। প্রথম ১০-এ স্থান পাওয়া দেশগুলির মধ্যে দক্ষিণ কোরিয়া, জাপান, তুরস্ক, ইটালি পরমাণু শক্তিধর নয়। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, আণবিক হাতিয়ার থাকার সত্ত্বেও প্রথম ১০-এ জায়গা পায়নি পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। পাকিস্তান এই তালিকায় পেয়েছে ১২তম স্থান। ইসলামাবাদের প্রাপ্ত নম্বর ০.২৫13। একটা সময় এই তালিকার ৭ ও ৮ নম্বর স্থান ধরে রাখত ইসলামাবাদ। সৈন্য শক্তির দিক থেকে দুই চিরশত্রু ইরান ও ইসরায়েল একেবারে গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে রয়েছে। তালিকায় তেহরান রয়েছে ১৪তম স্থানে।